এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা যাই হোক না কেন, একটা কমন সমাধান তার আছে। তোমার আমার জীবনে সমস্যা যাই হোক না কেন, একটা কমন সমাধান আছে। সেটা কি জানো? ব্যস্ততা। নিজেকে ব্যস্ত রাখা। বিশ্বাস করো, ব্যস্ত মানুষের জীবনে এত কিছু ভাববার সময় থাকে না। টেনশন, ডিপ্রেশন এটা একটা মানুষের জীবনে তখনই আসে যখন তার হাতে অঢেল সময় থাকে। কিন্তু কেউ একজন যখন নিজের জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় কাটান, তার জীবনে এত সময় ভাববার সময় থাকে না জীবন নিয়ে। তাই তোমাদের কাছে অনুরোধ বলবো, তোমাদের কাছে অনুরোধ করব, নিজেকে ভালো রাখার জন্য নিজেকে ব্যস্ত রাখা শুরু করো। একটা কথা মাথায় রাখবে, এমনটা কখনো সম্ভব নয় যে সব সময় তোমাকে কাজ করতে ভালো লাগবে। এমনটা কোনো সম্ভব নয় যে একই কাজ সব সময় করতে ভালো লাগবে। কিন্তু ব্যস্ত রাখার মানেটা এটা নয় যে নিজের কাজের মধ্যে রাখা ব্যস্ত রাখা। হ্যাঁ, এমন কিছু তোমার ভালো লাগে, হ্যাঁ, এমন কিছু যেটা তোমাকে আনন্দ দেয়, খুশি দেয়, তুমি নিজেকে ব্যস্ত রাখো। তারপরেও নিজেকে ব্যস্ত রাখো। তুমি তো জানো, তুমি তো নিজেও জানো ব্যস্ততা কতটা গুরুত্বপূর্ণ, কত অপরিহার্য, তাই না? নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আর আজকের সাবজেক্টটা সত্যি অনেকেরই খুব খুব জরুরি। আজকের এই বিষয়টা, আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি, যদি পারো তো ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। এটা আমার আবদার থাকলো। এটা মানবে কি মানবে না, that is up to you, তোমাদের ব্যাপার, কিন্তু আমার আবদার থাকলো। আজকে হচ্ছে পান্তা ভাত আর ছোট্ট ছোট্ট মাছ, সোনাখুলকে মাছ, আমের টক, এই দেখো আমের টক, কচি আমের টক, আর আছে শুক্তো। আমি প্রথমে শুক্তোটা এমনি খেতে খেতে কথা বলবো, খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলবো। আজকের সাবজেক্টটা খুব সুন্দর, খুব ইম্পর্টেন্ট, ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকবে। আগে শুক্তোটা এমনি খাই। ব্যস্ততা কতটা গুরুত্বপূর্ণ, তাই না? অপরিহার্য, এটা বলছিলাম। নিজেকে ব্যস্ত রাখার একটা মানে হচ্ছে উপার্জন রাখা। কেন উপার্জন করতে বলছি জানো? কারণ সময়ের সাথে সাথে বোঝা যাবে পকেটে অর্থ না থাকলে মানুষের সঙ্গ দেয় না, মানুষ সঙ্গ দেয় না।
তোমার সঙ্গে বুঝে যাবে অর্থের ভিত্তিতে মানুষের যোগ্যতা বিচার করা হয়। হ্যাঁ, তুমি কতটা যোগ্য, কতটা অযোগ্য, এই সমস্ত কিছু অর্থের মাপকাঠিতে বিচার হয় আজকাল। জীবন তোমাকে অনেক কিছু শেখাবে। তুমি যত উপরের দিকে যাবে, যত মেহনত করবে, পরিশ্রম করবে, যত কাজ করবে, যত নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাইবে, ততই তুমি বুঝতে পারবে, ততই বুঝতে পারবে পৃথিবীর মানুষ মৃত ব্যক্তিকেও সমালোচনা করতে ছাড়ে না, আর তুমি আমি তো জীবিত। এমনটা নয় যে তুমি অনেক অর্থ সম্পত্তি, অনেক ধন সম্পত্তির মালিক হয়ে থাকো, তাহলে তোমাকে নিয়ে সমালোচনা হবে না। আবার এমনটাও নয় যে তুমি কিছু উপার্জন না করো তাহলেও তোমার সমালোচনা হবে না। সমালোচনা তো করবে, সমালোচনা ততক্ষণ পর্যন্ত করবে যতক্ষণ তুমি এই পৃথিবীতে আসো। তো ভুলে যাও কে কি ভাবছে, ভুলে যাও কে কি বলছে। এ সমাজ কতটা ভালো তুমি নিজেও জানো। এখানে পোশাকের ভিত্তিতে মানুষ বিবেচনা করা হয়, অর্থের ভিত্তিতে যোগ্যতা বিচার করা হয়। এখানে মানুষ পণ্যের মতো দেখা হয় মানুষকে। এখানে গরিবকে অবহেলা, চাষিকে অসম্মান এবং নেতাকে রাজার চোখে দেখা হয়। অথচ কি অদ্ভুত বিষয় জানো, তাদেরকে শুধুমাত্র আমাদের জীবন সুন্দর করার জন্য নিয়োগ করা হয়। তাই ভুলে যাও সমাজ কি ভাবছে, কি ভাববে, ভুলে যাও। তুমি কি ভাববে, তুমি কি ভাবছো সেটা গুরুত্বপূর্ণ, সেটা ইম্পর্টেন্ট। একটা কথা মনে রেখো, তুমি চাইলেও এই পৃথিবীর সকলের মন জয় করতে পারবে না। তুমি চাইলেও এই পৃথিবীর মনে জায়গা করতে পারবে না। তুমি চাইলেও এই পৃথিবীর সকলের সুখের কারণ হতে পারবে না। তুমি চাইলেও এই পৃথিবীর সমস্ত শিশুর মনের মতো হবে না। এই প্রত্যেকটা বিষয়কে যদি অ্যাকসেপ্ট করতে পারো, তুমি যদি মেনে নিতে পারো বা মেহনত করো, তাহলে নিঃসন্দেহে তোমার দুঃখের মাত্রা, তোমার মন খারাপ, তোমার কষ্টের মাত্রা অনেক অংশেই কমে যাবে। তাই নিজেকে ব্যস্ত রাখো, ব্যস্ত রাখো। ব্যস্ত মানুষের জীবনে এত কিছু ভাববার সময় থাকে না। কে কি বলছে, কে কি বলবে, এত কিছু ভাববার সময় থাকে না। আমি ছেড়ে দিয়েছি, যেমন আমি ব্যস্ত থাকি। তুমি নিজেও খেয়াল করেছো, আমরা যখন অবসর সময় কাটাই তখন যত দুঃখ, কষ্ট, বেদনা, মন খারাপের উদয় হয়, তাই না? শুক্তোটা হেভি খাচ্ছি গো। হুম হুম।
এরপরে পান্তা ভাত ভাঙবো। ভিডিওটা ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও প্লিজ। এবার ভাতটা মাখি, দিয়ে সোনা খুলকে গঙ্গার টাটকা মাছ দিয়ে খাবো। ওকে, আমরা সবচেয়ে বড় অদ্ভুত বিষয় কি জানো? এটা কুসংস্কার সমাধান নয়। দুঃখ কোনো সমস্যার সমাধান হতে পারে কি? মন খারাপ কোনো সমস্যার সমাধান হতে পারে কি? না, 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 কখনো না। কিন্তু হ্যাঁ, ধৈর্য সমাধান হতে পারে। এই পৃথিবীতে আমি অনেককে দেখেছি যারা ধৈর্য ধরেছে এবং নিজের জীবন পরিবর্তন করার কারণ নিজেই হয়েছে। দেখো, কিছু পরিস্থিতি আসে, কিছু পরিবেশ তৈরি হয়, নিজের ধৈর্য ধরা, কম কথা বলা, নিজের উপর কন্ট্রোল আনাটা খুব গুরুত্বপূর্ণ। যেখানে নীরবতা, তাই না, দরকার। এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে পৃথিবীতে নীরবতা এমন একটা অ্যান্সার যার কোনো পাল্টা প্রশ্ন হয় না, নীরবতা। তাই কখনো যদি এমনটা হয় যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, তখন তুমি নীরব থাকার চেষ্টা করো, একটু কম কথা বলার চেষ্টা করো, একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রাখবে নিজের উপরে এবং পৃথিবীর পরিচালকের উপর। কনফিডেন্স রাখো। সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল। আজ যেমনটা চলছে এমনটা সারা জীবন চলবে, এটা যদি ভাবো অন্যায় হয়ে যাবে, এটা কখনো সম্ভব নয়। দিনের প্রত্যেকটা মুহূর্ত সময় কাটে না, সপ্তাহের প্রত্যেকটা দিন সময় সমান কাটে না, মাসের প্রত্যেকটা সপ্তাহ সমান কাটে না, বছরের প্রত্যেকটা মাস সমান কাটে না। কিছু আপস কিছু ডাউন তো থাকবেই, এগুলো নিয়েই তো জীবন, এগুলো তো জীবনেরই একটা অংশ। তো জীবনে যদি কোনোদিন সমস্যার মাত্রা অনেক বেশি বেড়ে যায়, হতাশ হও না, নিরাশ হও না, নিরাশ হও না, কারণ এটা ডাউন চলছে, আপ আসবে। সূর্য অস্ত গেছে বলে সূর্য উদয় হবে, কিন্তু সময়ের অপেক্ষা। হ্যাঁ, একটু সময়ের অপেক্ষা। ধৈর্য ধরো, ব্যস্ত থাকো এবং নিজেকে ব্যস্ত রাখো। মনে রেখো, নিজে নিজের প্রতি দায়িত্ববান হওয়াটা গুরুত্বপূর্ণ, কারণ নিজের থেকে অধিক আপন, অধিক কাছের কেউ হয় না। নিজের থেকে সুখের ভাগিদার সবাই হয়। নিজের বিপদের দিনে স্বল্প সংখ্যক মানুষ খুঁজে পাওয়া যায় না।
এটা যত তুমি দ্রুত, যত সহজে বুঝে যাবে, ততই তোমার জন্য ভালো, তোমার জন্য উত্তম। তবে একটা অনুরোধ করছি, জীবনে উপার্জন করো। দেখো, আমি বলবো না অর্থহীন সুখের মূল কারণ। আমি অনেক গরিবকে সুখে থাকতে দেখেছি, অনেক গরিবের ঘরে শান্তি দেখেছি, আবার অনেক ধনীর ঘরেও দুঃখ প্রবেশ করতে আমি দেখেছি। তাই অর্থই যে সুখের কারণ এটা আমি বলবো না, কিন্তু বিশ্বাস করো, আজকের পৃথিবীতে নিজের কিছু থাকাটা খুব প্রয়োজন। আমরা এটা অস্বীকার করতে পারবো না, অর্থেরও প্রয়োজন আছে। এই প্রয়োজনটা সেই অনুভব করতে পারে যে তার বাবার চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে, যে তার মায়ের চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে, যে তার সন্তানের চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে, যে তার নিজের ভবিষ্যৎ কিনতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে। হ্যাঁ, আমাদের অসুস্থতার সময় অর্থের গুরুত্বটা অনেক ভালোভাবে বোঝা যায়, কিন্তু অর্থ উপার্জন করাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, নিজেকে ব্যস্ত রাখাটাও গুরুত্বপূর্ণ। চেষ্টা করো নিজেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে নিজের সুখের কারণ হওয়ার চেষ্টা করো। সকলকে প্রাধান্য দেওয়া ভুলে গিয়ে নিজেকে প্রাধান্য দেওয়া শুরু করো। মনে রেখো, এই পৃথিবীতে নিজে নিজের হয়ে ওঠাটা গুরুত্বপূর্ণ, অপরিহার্য। হেভি খাচ্ছি গো। পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তো কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। ওটা গঙ্গা সোনা কলকে, কাঁটা পাটা কিচ্ছু নেই একবারে, এই যে ছোট ছোট মাছ। আহা, তো নিজেকে নিজেকে ব্যস্ত রাখো, এটাই হচ্ছে আমার তোমাদের কাছে অনুরোধ। কাজের মাধ্যমে হোক, পড়াশোনার মাধ্যমে হোক, দরকার হলে লাইব্রেরি যাও, দরকার হলে সিনেমা দেখো, দরকার হলে নিজে ঘুরে বেড়াও। নিজের যত্ন নিজেকে রাখতে হবে, কেউ রাখবে না। ওকে, তো এরপরে আমের চাটনি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছোট্ট করে খেয়ে নেবো আস্তে করে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আলোচনাটা কেমন হলো। আর যদি আলোচনাটা ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। অনেকবার বলে ফেললাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।